নোয়াখালীর পাত্র আছেন এবং নোয়াখালীর পাত্রী খুঁজছেন, তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারেন। ঢাকা, কুমিল্লা, নোয়াখালী এইসব এলাকার পাত্ররা গ্রহণযোগ্যতা বেশি পাবে। উত্তরবঙ্গের পাত্র গ্রহণযোগ্যতা পাবে না। সেই ক্ষেত্রে এই পাত্রীর জন্য উত্তরবঙ্গের পাত্ররা যোগাযোগ করবেন না। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো অবস্থার বৈবাহিক পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ চলে এসেছি নতুন একটি পাত্রীর সন্ধান নিয়ে। তো শুরুতেই জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নাম্বারটি। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two double one eight two three. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two double one eight two three. পাত্রীর নাম লাভলি আক্তার। পাত্রীর বয়স পঁচিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর আগের ঘরের একটি মেয়ে সন্তান আছে, তবে তিনি তার সাথে থাকে না। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পাত্রী পেশায় কোনো কিছুই করেন না। পাত্রীর বর্তমান এলাকা নোয়াখালী সোনাইমুড়ি। তো যারা নোয়াখালীর পাত্র আছেন এবং নোয়াখালীর পাত্রী খুঁজছেন, তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর গায়ের রং শ্যামলা এবং তিনি পছন্দের পোশাক হিসাবে বলেছেন তিনি সালোয়ার কামিজ পরতে পছন্দ করেন। এবার জেনে নিব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীরা দুই ভাই তিন বোন, সকলেই বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নোয়াখালী এবং তিনি নোয়াখালীতেই বড় হয়েছেন। পাত্রী হচ্ছেন মধ্যবর্তী পরিবারের সন্তান এবং তিনি পরিবারের সাথেই বসবাস করছেন। এবার জেনে নিব আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন জীবনসঙ্গী খুঁজছেন। সেই ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন মধ্যবিত্ত হলেও সমস্যা নেই, তবে অবশ্যই একটি ভালো মনের মানুষ হতে হবে। বয়সের ক্ষেত্রে বলেছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে এরকম হতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো অবস্থার বৈবাহিক পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং একটি সন্তান থাকলেও সেটি গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা, যে কোনো গায়ের রং এবং যে কোনো পেশায় কর্মরত পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য যোগাযোগ করতে পারবেন। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকা, কুমিল্লা, নোয়াখালী এইসব এলাকার পাত্ররা গ্রহণযোগ্যতা বেশি পাবে এবং অবশ্যই প্রবাসী প্রস্তাব হলে ভালো হয়। উত্তরবঙ্গের পাত্র গ্রহণযোগ্যতা পাবে না, সেই ক্ষেত্রে এই পাত্রীর জন্য উত্তরবঙ্গের পাত্ররা যোগাযোগ করবেন না।
তো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে এখনই এই পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন। আর যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। এরপরে এই পাত্রীর আইডি নাম্বার সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট করুন। তো দর্শক, এই পর্যন্ত ভালো থাকবেন। তো আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো পাত্রীর সন্ধান নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।